ভারতবর্ষের সংসদ নতুন ভবন নতুনভাবে কি ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা আজকে সবাই প্রত্যক্ষ করলাম আমরা। ভারতীয় জনতা পার্টির সাংসদ প্রতাপ সিনহা তার স্বাক্ষর করা প্রবেশপত্রের অনুমতি নিয়ে হামলাকারীরা ঢুকল। নিরাপত্তা কোথায় আজকে? যারা অভিযোগ তুলেছিল যে মহুয়া মৈত্র লগ ইন শেয়ার করে জাতীয় নিরাপত্তা হানিকর এই জায়গাটায় নিয়ে গিয়েছিল, অর্থাৎ জাতীয় নিরাপত্তা প্রশ্ন চিহ্নের মুখে তাকে দাঁড় করিয়ে দিয়েছে, তারা আজকে কি বলছে, জবাব কি আমরা জিজ্ঞাসা করতে চাই। আমরা জিজ্ঞাসা করতে চাই যে প্রতাপ সিনহাকে কি ভারতীয় জনতা পার্টি বহিষ্কার করবে?